Welcome to Ramgarh Nabakunja Mela. Hello বন্ধুগণ, কেমন আছো সবাই? আমি অন্তরা, আমার একটি vlog তোমাদের স্বাগত জানাই। আর প্রথমেই লেট আপডেটের জন্য সরি চেয়ে নিচ্ছি।
চং দিয়া আছে কোথায়?
এন্ট্রির সাথে সাথেই তোমরা দেখে নিলে আমার সাথে আমার দুই পেতনি বান্ধবীকে। এই মেলাটা আমাদের বাড়ির একদম কাছে, আমাদের বাড়ি থেকে দুপা হাঁটলেই এই মেলাতে আমরা পৌঁছে যাই। এই মেলাটার ডিটেলস কিন্তু আমি আগের বছরই দিয়েছিলাম, যদি কেউ না দেখে থাকো আমার চ্যানেলটা একবার ভিজিট করে দেখে আসতে পারো। মেলার শুরুতেই কিন্তু ছিল প্রচুর খাবারের দোকান, কিন্তু সেই সমস্ত খাবারের দোকান ইগনোর করে আমরা চলে গিয়েছিলাম টেবিল ক্লথ কেনার জন্য। দোকানে গিয়ে প্রথমেই আমার মা কিছু পাপোশ দেখে নিচ্ছিল, তারপর এখানে আমার দাদা দেখছিল কোন ভালো টেবিল ক্লথটা নেওয়া যায়। কিন্তু আমি যা দেখছি এদের দ্বারা কারোর কোনো কিছুই হবে না। আমার মা বার্গেনিং পারে, কিন্তু খুব একটা পারে না। বাধ্য হয়ে আমি মাঠে নেমেছিলাম, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। ভাঙা মেলা ছাড়া বার্গেনিংটা ঠিকঠাক হয় না। আর এতদিন পর বাড়ি এসেছি, চারিদিকে চেনা জানা লোক, প্রেস্টিজে তো একটু লাগছেই, তাই না?
বিভিন্ন রকমের ফুল পাচ্ছেন মাত্র 40 টাকায়।
ফুলদানি রয়েছে, পাবেন 40 টাকায়।
দূরে দাঁড়িয়ে কি ভাবছেন? এগিয়ে আসুন, আমাদের প্রচার কাউন্টার লক্ষ্য করে এগিয়ে আসুন।
হ্যাঁ,
আমাদের দোকানে যা দেখছেন, যা কিনবেন, প্রতিটি জিনিসের মূল্য মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকার দোকানে আমরা কিছুই নিইনি। তারপর এসেছিলাম ব্যাগ দোকানে। এই কয়েক মাস ধরে দেখছি আমার মা যেখানেই ব্যাগ দেখতে পাচ্ছে একটা করে উঠিয়ে নিয়ে চলে আসছে। বাবার পকেট বাঁচাতে আমি মাকে ওখান থেকে টেনে বের করে আনি। আর ঘর থেকে বেরোনোর আগে আমার বোনপো কিন্তু আমাকে হাজারবার মনে করে দিয়েছিল যে মিমি তুমি কিন্তু 40 টাকা নেবে, আমি ওই মিকি মাউসে কিন্তু চাপবই। আসার পথে 40 টাকা বাবা হাতে ধরিয়ে দিয়ে বলল, যদি এর থেকে বেশি কিছু লাগে তোরা চাঁদা করে তোর বেটুকে উঠিয়ে দিস। আসলে বাবা একটু এরকমই, আগে থেকেই সবটা দিয়ে রাখে, সেই কারণে আসার সময় একটু ফিনিশিং টাচ দিয়ে দিল আর কি। বেটুকে দেখতে দেখতে মাঝে মাঝে এই নাগরদোলার দিকেও তাকাচ্ছিলাম, ভাবছিলাম এখানে যারা উঠে আছে তারা কি আদৌ মানুষ না দেবতা। Jumping Mickey Mouse toy train ছাড়াও এবছর কিন্তু জাদুঘরও এসেছিল, সেটা দেখতে যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু আর হয়ে ওঠেনি।
পাকা ছেলেটা কিন্তু সব জানে কোন দোকানে কি রয়েছে আর ওর কোন গিফটটা পছন্দ। এই বছরও কিন্তু প্রচুর দোকান বসেছে আর তাতে প্রচুর জিনিস রয়েছে আর প্রচুর দামও রয়েছে। দুঃখের বিষয় হলো মেলা গিয়েছি ঘুরেছি, কিন্তু এর মধ্যেখান থেকে আমি একটা জিনিসও কিনিনি। আর আমি প্রতিবারই দেখেছি আমার মায়ের বাবার বাড়ির দেশ থেকে কোনো না কোনো লোক দোকান নিয়ে আসবে। গল্প শেষ করে চললাম অনুষ্ঠান দেখতে। দিদা আস্তে আস্তে হাঁটছিল বলেই পাকা বাচ্চাটা দিদার হাত ধরে বলছে, চলো তোমায় তাড়াতাড়ি নিয়ে যাই।
চুপি চুপি কার ছবি, চুপি চুপি কার ছবি এঁকেছিল সে অন্তরে, বলবো তোমায় আজকে আমি একটি মেয়ে তবু প্রেমে।
সুপার সিঙ্গার থেকে অনিন্দিতা নামে একজন সিঙ্গার আর তার সাথে একটা ব্যান্ড এসেছিল। আগে যখন বাড়িতে থাকতাম এইসব টিভি দেখতাম, এখন তো আর সেই সুযোগ হয় না, সেই কারণে ঠিকঠাকভাবে নামও হয়তো বলতে পারলাম না। রামগড় থেকে যদি কোনো ফ্রেন্ড আমার এই ভিডিওটা দেখে থাকো, সিঙ্গারের নামটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো আজকের মতো টাটা, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না।